মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে রাজধানী ঢাকা সহ দেশের ৮ বিভাগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এছাড়া ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের ১৯ জেলায় আগামী ২৪ ঘণ্টায় মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। তবে সোমবারের মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি লঘুচাপ সৃষ্টি হবে বলে জানিয়েছেন আবহাওয়া সংস্থাটি। সেই সঙ্গে এই প্রভাবে বর্ধিত ৫ দিন দেশের বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। সেই সঙ্গে আগামী ৫ দিনেও দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রসহ বৃষ্টি, কোথাও কোথাও ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে। আবহাওয়াবিদ A.K.M. Nazmul হক জানিয়েছেন, দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ ও উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে ছত্তিশগড় ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে, যা পাশাপাশি মৌসুমি বায়ুর অংশের বর্ধিতাংশ ভারতের রাজস্থান, মধ্যপ্রদেশ, লঘুচাপের কেন্দ্রস্থল উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। রবিবারের পূর্বাভাসে জানানো হয়েছে, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় ও রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। তবে এ সময় দিনের তাপমাত্রা কমলেও রাতের তাপমাত্রা কিছুটা অপরিবর্তিত থাকতে পারে। সোমবার সন্ধ্যা ৬টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, খুলনা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে।